ভাইয়া।
ঠিক আছে, তাহলে ঠিক মতো পড়াইন কিন্তু।
জি আচ্ছা। ভাইয়া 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 এক মিনিট, আপনি কি আর ডিগ্রি পরীক্ষাটা দেবেন না ভাইয়া?
আমি ডিগ্রি পরীক্ষা দিইনি, তুমি কেমনে জানলা?
বড় ভাইয়া আমাকে সব কিছু খুলে বলেছে।
ও
দেবেন না ডিগ্রি পরীক্ষাটা ভাইয়া?
না,
কেন ভাইয়া? আরেকবার চেষ্টা করে দেখুন না।
আপনারে ডিস করে পড়ানোর জন্য আনা হয়েছে, আপনি ওরে ঠিকঠাক মতো আয় পাশ করান, আমার ডিগ্রির খোঁজ খবর না নিলেও চলবো।
সরি ভাইয়া।
আপনি সরি কেন? মনে মনে গালাগালি করছেন নাকি?
ওর নাটা এটা বাইরে নিয়ে যায় না। কি হলো কি আবার কি
তুই কি মাস্টার রাখছো এই ভ্যাবলা মাস্টার?
ভ্যাবলা ক্যাবলা দিয়ে আমাকে তো কোনো দরকার নেই। আমাকে দরকার হয়েছে পড়া, পড়া ঠিক মতো করে কিনা এটা হলো বিষয়। আর যদি উল্টাপাল্টা কিছু করে তাহলে কাটটা সঙ্গীতে একবার বাইর করে দেবো আমার কবি।
ভাইজান ওনার চেহারা দেখলে বোঝা যায় উনি আমার পড়াতে পারবো না।
আরে পারবো পারবো, মাজেদ খুবই ভালো ছাত্র, আমি খোঁজ খবর নিয়ে এরপরে আমাকে বাড়ির মধ্যে নিয়ে আসি।
ভাইজান ওনার নজর তো আমার পছন্দ হয়নি, আমার তো মন বলতেছে উনি আর 2 দিনের মধ্যে আমার প্রপোজ করবো।
তাই নাকি? যদি এরকম করে খালি আমার কবি বাইরে কাট্টা সঙ্গী দিয়ে একেবারে বাড়ি থেকে বাড়ি করে দেবো।
তুমি যে কত কিছু করবো এটা আমার জানা আছে। তোমার যারে ভাল লাগে হ্যাঁ কোনো দোষ তুমি জীবনে খুঁজে পাও না।
ওরে তুই এত কথা কস খেয়ে এত বোঝস কে? আগে পড়াটা শুরু কর, শুরুর আগে তুই গিবত গাওয়া শুরু করছিস।
ভাইজান আমি ওনার কাছে পড়তে চাই না,
কে পড়তে চাস না কে?
এমনি আমার ভাল লাগে নাই।
শোন, এসব ফাজলামি ফাজলামির কথা বাদ দিয়া পড়ার দিকে মনোযোগ দে। যা চা নিয়ে।
চা পাইবো কই? চা তো বানানো লাগবো না।
তোর ভাবি বানা নেই? তা তুই বানালি যা।
আমি ভাবি যাই কইতেছি ভাইজান চা খাইবো।
আমার এই বোনটা আদরে আদরে এত ফাঁকিবাজ হইছে, এই পর্যন্ত ডজন খানিক শিক্ষক খালি চেঞ্জ করলাম। এইটা বালা না, সেইটা বালা না, ওইটা বালা না, এইটা বালা না। গণক হয়ে গেছে, বলে প্রেম করবো।
নগদ দিয়ে পয়সার মালিক হয়েছে আর গ্রামের ভিতর কি সব শুরু করছে। যাত্রা আনবো, এই ভাই আমার একটু ফালাসি করবো পাইছে।
কাকু কই যান?
আব্বা চেয়ারম্যানের কাছে তোকে যাত্রা না ঠেকামু,
ঠেকাইতে পারবেন?
সময় এলেই বুঝতে পারবি ঠেকাইতে পারি কিনা।
মাশাল্লাহ, তাড়াতাড়ি যান।
হ্যাঁ যাইতাছি, বহু মারামারি করো।
আজ ভাই বন্ধু,
উগানটা করে তুই?
এই তো বাজারের রাস্তায়। তুই করে
ওই তো চার দনের সামনের দিকেই। হন জরু কাকু তো ঝামেলা করতেছে রে।
জরু কাহা আবার কি ঝামেলা করতেছে?
আরে আমাকে যাত্রা আনা বন্ধ করতে যেতেছে।
কি?
আমার লোক খুব তাফালিং দিয়ে গেছে, অন আবার চেয়ারম্যানের কাছে যাইতেছে যাত্রা বন্ধ করার লিগা।
ঠিক আছে দুবাই, তুই কোনো চিন্তা করিস না, আমি ধরতেছি।
ওই হন, যাত্রা আনা কিন্তু বন্ধ করন যেত না, এটা কোনো প্রেস্টিজের ব্যাপার না। কত হয়েছে কি আমার মেলার টাকা কিন্তু বুঝত লগ্নি হয়ে গেছে কিন্তু, বুঝত না?
তুই কোনো চিন্তা করিস না মন্টু বন্ধু, তোর যাত্রাপালা কেউ বন্ধ করতে পারবে না।
যাত্রা ঐতিহাসিক বকুলপুর মাঠে ঐতিহাসিক যাত্রাপালা নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা। কালাম ভাই রাখো, কালাম ভাই রাখো, রাখো।
এই আইলি খবর জানোস তো, জরু কাকু একটু থ্রেট করে গেল,
কি থ্রেট?
চেয়ারম্যানের কাছে যেতেছে যাত্রা বন্ধ করার লিগা।
কস কি? উগান্ডারে জানাইছিস কিছু?
একটু আগে জানাইলাম, ফোনে কথা হয়েছে।
তাহলে আর কোনো সমস্যা নেই, আমি মাইকিং চালাই যাই নাকি?
হ্যাঁ চলে যা, মুভ কর মুভ কর, এই ওঠ তার।
যাত্রা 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 ঐতিহাসিক বকুলপুর মাঠে ঐতিহাসিক যাত্রাপালা নবাব সিরাজ।
কাকা, কাকা,
কাহায় বাড়িত নাই, আপনি এখানে কেন আইছেন?
আমি তো জানি কাকাই বাড়িতে নাই, কিন্তু তুমি এমনি কথা কইতাছো কেন?
তাহলে কেমনে কথা কমু?
ওমা, তুমি তো কইলা তোমাকে কলেজের সামনে যাইতে, আমি তো গেলাম, কিন্তু তুমি তো আসিলা না।
কলেজে।